উপস্থিত হচ্ছেন রাজশাহী শিক্ষা বোর্ডের।
রাজশাহীতে ব্যতিক্রমী এক আয়োজনের মধ্য দিয়ে আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন করেছে রাজশাহী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এদিন শিক্ষা বোর্ডের মূল ফটকের সামনে ঘণ্টাব্যাপী অতি তীব্র এই তাপদাহে তৃষ্ণার্ত পথচারী ও শ্রমিকদের মাঝে ক্যাপ, পানির বোতল এবং খাবার স্যালাইন বিতরণ করা হয়।
মে দিবসের আজকের এই দিনে
এর আগে সকালে শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের জন্য শ্রমিকদের আত্মত্যাগের এই দিনে রাজশাহী শিক্ষা বোর্ড প্রাঙ্গণ থেকে চেয়ারম্যান প্রফেসর ডক্টর অলিউল আলম এর নেতৃত্বে শ্রমিক মালিক গর্বদেশ, স্মার্ট হবে বাংলাদেশ এই স্লোগানকে সামনে রেখে রাজশাহী শিক্ষা বোর্ড থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়।
বিভিন্ন মোনাজাত।
এ সময় রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ডক্টর অলিউল আলম বলেন, আমরা শ্রমিক অফিসার ভাই ভাই, একই ন্যায্যতা চাই, একই রকম কর্মপরিবেশ চাই, এটাই আমাদের প্রত্যাশা।
আজকের এই শ্রমিক এবং অফিসার যদি থেকে থাকে, তারা ভাই ভাই একই ন্যায্যতা চায় এবং একই আরামদায়ক পরিবেশ চায়, কর্ম উপযোগী পরিবেশ চায়। এটি আমাদের শিক্ষা বোর্ডের এক একেবারে চরম পরমভাবে প্রত্যাশা। আমরা একটি উদাহরণ হিসাবে প্রতিষ্ঠা করতে চাই। আমরা শুধু বর্ণাঢ্য র্যালি নয়, শুধু খাওয়া দাওয়া নয়, অন্যান্য ধরনের ড্রেস আপ নয়, আমরা আজকের যে তীব্রতা, আজকের যে তাপ, এই রাজশাহীর যে দাহ, সারা দেশ কেন আমাদের দক্ষিণ পশ্চিম এশিয়ার উপর দিয়ে বয়ে যাচ্ছে। সুতরাং রাজশাহী শিক্ষা বোর্ড এই ব্যতিক্রমী আয়োজন করতে সক্ষম হয়েছে।
তারেক রহমান, পদ্মা টাইমস।